হ্যালো গাইস, সবাইকে টাটা। অনেকদিন পর একটা ভিডিও করছি। আমি এখন পদ্ম ফুলের বাগানে চলে আসছি। এ দেখতে পাচ্ছেন পদ্ম পাতা, আর এই পদ্ম ফুল কড়ি ফুটেছে, আর আরেকটা ফুল দেখা যাচ্ছে। আও, কি কাটা পদ্ম ফুলে। আপনাদের জন্য আরেকটা ফুল ফুটা দেখেন। মোবাইলটা পদ্ম ফুলের উপর রাখলাম, ভিজল না, রেখে দিছি অলরেডি, হাত ছাড়া। ওরে বাবা, কি কাটা পদ্ম ফুলে। ও জীবন রে, জীবন ছাড়িয়া যাস না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। পদ্ম পাতার পানি যেমন রে, ও জীবন টলমল টলমল করে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে। অ্যাকচুয়ালি ভিডিওটা ভালো করে দেখাতে পারছি না, কেন আমি বাগানে ঢুকে গেছি। এই আমি এক গলা জলে, এই এটা পানির ফোকা, দেখেছেন? পদ্ম পাতার উপর উঠে গেছে। পদ্ম বাগানে প্রচুর কাটা, প্রচুর কাটা। তো আপনাদের জন্য আমি পদ্ম বাগানটা দেখাচ্ছি, হেবি সুন্দর। এই হ্যাঁ, বলে না পদ্ম পাতায় পানি দিলে থাকে না, কচু পাতার মধ্যে। বলে না পদ্ম পাতার পানি যেমন রে, ও জীবন টলমল টলমল করে, সেম। পাতায় ভাত খেতে হেভি মজা। আমি একদিন ভাত খেয়েছিলাম। উফ, আমার থেকে খুব সুন্দর লাগছে সকালটা। ওই একটা পদ্ম ফুল ফুটে রয়েছে, ওটার কাছে যাব। পুকুরটা দেখেছেন? পুরা পদ্ম ফুল ভর্তি।
আমি এই পুকুরে স্নান করি মাঝ, প্রতিদিন সাঁতার কাটি এই পুকুরে, কিন্তু মাঝে মাঝে পদ্ম গাছের সাথে আলাপ করি। ভিডিওটা একটু বড়ই করতেছি যেন আপনারা দেখতে পারেন। ও, যাওয়া যাচ্ছে না ঠিক আছে। আও, কি কাটা! টাউক পাখি আছে ভিতরে। ওহ, সে নাই, পাতাগুলো একদম খাসা। ও, উপর নিচে সব পদ্ম, সব পদ্ম। ওহো, সে পদ্ম ফুলটার কাছে চলে আসছি। এটা মৌমাছি আছে মনে হয়। পদ্ম ফুলের প্রকৃতির কালার দেখেন কত সুন্দর। আরেকটা পদ্ম ফুল ফুটেছে।